দর্শক, আমাদের যশোরের মধ্যে এমন একজন ব্যক্তির সন্ধান পাওয়া গেছে যিনি দীর্ঘদিন যাবৎ খুব সুন্দর মানের দোতারা তৈরি করে এবং তার যে কন্যা অর্থাৎ মেয়ে, তিনিও একটা চমৎকার শিল্পী এবং সুন্দর গান গাইতে পারে। যে আপনি গান গাইতে পারেন তো?
হ্যাঁ, চেষ্টা করি, শিখছি আমি গান।
আচ্ছা, গাইতে পারবেন? দর্শকদের একটু শোনাইতে পারবেন?
অবশ্যই।
পারবেন না? জি। আর আপনি কি করছেন? এই যে দোতারার কি কাজ চলছে?
হ্যাঁ, এই যে অর্ডারই দোতারা রয়েছে, দোতারার কাজ চলছে।
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মকবুল হোসেন, মকবুল বাউল বলেই চেনে সবাই।
মকবুল ভাই, তাই তো? আচ্ছা আচ্ছা, বাউল মকবুল ভাই। আচ্ছা, ঠিকানাটা যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ। ঠিকানা হচ্ছে যশোর ভেকুটিয়া নয় নং আরিফপুর ইউনিয়ন পরিষদের সাথেই আমার বাসা।
আচ্ছা ভাই, এই যে এখানে আপনি সারিবদ্ধভাবে এই যে দোতারাগুলো রেখেছেন, এগুলো কি সব আপনি বানিয়েছেন?
হ্যাঁ, এগুলো সব অর্ডারই কমপ্লিট হয়ে গেছে, এই আমি নিজেই তৈরি করি।
আচ্ছা, আপনি এই যে দোতারা তৈরি করছেন কত বছর আজকে?
এটা এই তেরো থেকে চোদ্দো বছর হচ্ছে।
চোদ্দ বছর।
জি।
আচ্ছা, আজকেও তো একটা কাজ চলমান আছে, এটা কি কাজ করতেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা যাবে আপনার কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এই এই যে এখানে দেখছি এগুলো কোথায় যাবে?
কোনগুলা? ওইগুলা?
এই যে এই পাশে। জি,
ও, ওটা ঢাকাতে যাবে দুইটা, একটা যাবে চিটাগাং, আরেকটা যাবে রাজশাহীতে।
রাজশাহী। আচ্ছা, এভাবে বিভিন্ন জায়গায় পাঠান তাই তো?
হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে অর্ডার দেয় দোতারা, তারা সরাসরি এসেও নিয়ে যায়, আবার অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠা দেয় সুন্দরবন।
পাঠাই দেন তাই তো? আচ্ছা মকবুল ভাই, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা দোতারা বানানোর বিষয়ে বা অর্ডারের বিষয়ে কথা বলতে চায়, কিভাবে করবে?
তারা আমার ওই যে নাম্বার যোগাযোগ করবে এবং আমার দোতারার তারা অ্যাডভান্স করবে।
আচ্ছা
আমার যে দামের বিষয় তাদের সাথে আমার যখন কমিটমেন্ট হয়ে যাবে, তারা অ্যাডভান্স করলেই আমি কাজ শুরু করে দিই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আসলে মকবুল ভাই দীর্ঘদিন যাবৎ প্রায় চোদ্দ বছরের বেশি এই যে দোতারা বানিয়ে থাকে এবং তার হাতের এই দোতারা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায়। পাশাপাশি তারা কিন্তু বাউল গানও গাইতে পারে। তার যে কন্যা আছে তিনিও কিন্তু চমৎকার। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহনা আক্তার নিশি।
মোহনা আক্তার নিশি। আসলে নিশিও কিন্তু চমৎকার গান গাইতে পারে। আপনাদের নিশির গান অবশ্যই শোনাবো। পাশাপাশি আপনারা যদি কেউ দোতারা নিতে চান তাহলে মকবুল ভাইয়ের ঠিকানায় যোগাযোগ করবেন। ভাই, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন ভিডিওর ভিতরে।
Mobile number zero one seven two four five nine seven two one three.
আচ্ছা, আর পূর্ণাঙ্গ ঠিকানাটা যদি বলতেন।
পূর্ণাঙ্গ ঠিকানাটা হচ্ছে বড় ভেকুটিয়া মুক্তেশ্বরী মাধ্যমিক বিদ্যালয়ের সাথে আমার বাসা, এবং এখানে অবস্থিত নয় নং আরিফপুর ইউনিয়ন,
আরবপুর ইউনিয়ন মানে যশোর জেলার সদর উপজেলারই আরবপুর ইউনিয়ন, তাই তো?
যশোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মকবুল ভাই, তা আপনার এই যে গান এবং এই যে দোতারা বানান, আপনারা আসলে নিজের বলার কিছু আছে কিনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আসলে আমি এই বাংলার যে লোকজ ঐতিহ্য, এগুলো তো প্রায় হারাই গেছে।
তো আমি আমার যারা এই গান প্রেমী বা লোকজ গান প্রেমিক যারা আছে, দোতারা প্রেমিক যারা আছে, আমি বলবো তারা আমার সাথে যোগাযোগ করে এবং সুন্দর, মানে যেমন এই যে এই দোতারাটা, এটা কিন্তু পাখি নাই, এটা কিন্তু গিটারের একটা মডেল করা হয়েছে।
আচ্ছা
যেমন এটাই এই যে পাখি দেখছেন, উনি একটু হুজুর মাইন্ডের লোক, মানে নামাজ কালাম করেন, উনি বলছে কি যে পাখিটা থাকলে একটু কেমন দেখা যায়।
আচ্ছা আচ্ছা
তা ওনার এই যে চাহিদা অনুযায়ী আমি এই গিটারের সিস্টেম করে এই মাথা করেছি
আচ্ছা, মানে যে কোনো ধরনের গিটার বললে আপনি বা এই দোতারা বললেই আপনি বানিয়ে দিতে পারবেন, তাই তো?
দোতারা। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা
এখন আমি যারা আমার দেখছেন আমার ভিডিওটা বা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে, আমি অনুরোধ করবো আমার নাম্বার যোগাযোগ করবেন এবং স্বল্প মূল্যে অনেক ভালো মানের দোতারা আমি দিয়ে থাকি। সরাসরি এসে নিয়ে যেতে পারবো অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দিতে পারি। আমার দোতারা শুধু বাংলাদেশ নয়, আমরা শুধু আমেরিকা এবং লন্ডন পর্যন্ত আমার দোতারা গেছে এবং অতি শীঘ্রই ইন্ডিয়া থেকেও একজন আসবে দোতারা নিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনাদের যারা আসলে বাংলার ঐতিহ্যময় এই ধরনের কাজকে পছন্দ করেন তারা অবশ্যই মকবুল ভাইয়ের জন্য দোয়া করবেন। পাশাপাশি যারা দোতারা নিতে চান তারা মকবুল ভাইয়ের দেয়া পূর্ণাঙ্গ নাম্বার এবং ঠিকানায় যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন।